প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা অবশ্য অবগত আছো, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী সম্পর্কে ধারাবাহিক আলোচনা করছি। আজকে সে আলোচনা পর্বের তৃতীয় পর্ব। তোমরা অবশ্য অবগত আছো, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনীকে সালভিত্তিক ধারাবাহিকভাবে মনে রাখার সিস্টেম ওয়ারি আমরা যে ক্লাসটা নিচ্ছি সেই সিস্টেম অনুযায়ী আজকে হচ্ছে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা সনদ। আমরা পূর্বের ক্লাসে ধারাবাহিকভাবে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত আসছিলাম। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে সাধারণত পূর্বের ক্লাসে আমরা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ছিল আকাবার তৃতীয় শপথ, আকাবার তৃতীয় শপথ ছিল, যেটা ছয়শো বাইশ খ্রিস্টাব্দের একটা ঘটনা। এরপরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের আরেকটা ঘটনা হচ্ছে হিজরত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন প্রথমে আবিসিনিয়ায় হিজরত। হিজরতের প্রথম ধাপ হচ্ছে আবিসিনিয়ায়, আবিসিনিয়ায় হিজরত, সিনিয়ায় হিজরত। আবিসিনিয়ায় হিজরতের ধাপ দুইটা, একটা হচ্ছে প্রথম ধাপ আর একটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এ পূর্বের ক্লাসে বলা হয়েছে। এরপরে এখন হচ্ছে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে মদিনা সনদ। মদিনা সনদ। এখন তোমরা অবশ্যই জানো যে আমরা সালওয়ারি যে বলছি তাহা তার মানে আমরা পেলাম কি দুই হাজার বাইশ সালের মোটামুটি ঘটে যাওয়া তিনটা ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রথম আকাবার শপথ হয়েছে, যে মক্কাবাসীরা যখন হজের জন্য মক্কায় আসতো তখন আকাবা নামক স্থানে অনেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বায়াত গ্রহণ করে ইসলাম প্রচার করে এবং ইসলাম প্রচার প্রসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার আশ্বাস করেছিল, আর সেটা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হয়েছিল। এবং এরপর হচ্ছে হিজরত হয়েছিল, হিজরত আবিসিনিয়া হিজরত। এগুলা পূর্বের ক্লাসে যারা ক্লাস দেখো নাই দুইটা ক্লাস, তোমরা ওই দুইটা ক্লাস দেখে আসলে এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আহ এরপরে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত, এটা আলোচনা করা হয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মদিনা সনদ। মদিনা সনদ সনদ যেটা এটা ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মদিনা সনদ নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবে। প্রথমভাবে আমরা প্রাথমিকভাবে বলছি যে এখানে আছে প্রাথমিক কাজসমূহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের সুমহান বাণী এই প্রচারের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি মক্কা ছেড়ে যখন মদিনায় আগমন করলেন, তখন তিনি তখন মদিনার সামাজিক রাজনৈতিক অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে ছিল। তখন তিনি এই সামাজিক অবস্থাকে পরিবর্তন করার জন্য আর্থসামাজিক রাজনৈতিক অবস্থা উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার মধ্যে প্রথম প্রথম পদক্ষেপ হচ্ছে তিনি মসজিদ নির্মাণ করেন। মসজিদ নির্মাণ করেন মদিনার সামাজিক, রাজনৈতিক, আর্থসামাজিক অবস্থা উন্নতির জন্য তিনি মসজিদ যে যেখানে বসে তিনি এই সমস্ত কাজ পরিচালনা করবেন সেজন্য তিনি একটি মসজিদ নির্মাণ করেন। সেটা মসজিদের নববী নামে পরিচিত। সেখানে বসে তিনি সবকিছুর মীমাংসা ফয়সালা করতেন এবং মসজিদের পাশে হুজরাত ছিল, যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতেন সহ সপরিবার সহ। তারপরে হচ্ছে সুশৃঙ্খল সমাজ গঠন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য এক যুগান্তকারী ভূমিকা পালন করেন। তোমরা অবশ্যই অবগত আছো, এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পূর্বে মদিনার মধ্যে দুইটা গোত্র ছিল, আউস এবং খাজরাজ। এই গোত্র দুটির মধ্যে বছরের পর বছর ধরে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে এই দুইটা গোত্রের মধ্যে আপোষ মীমাংসা করে একটি সুশৃঙ্খল সমাজ গঠনের চেষ্টা করেন। ঐতিহাসিক ফিকে হিট্টি বলেন, আরবের ইতিহাসে রক্তের রক্তের বন্ধনের চেয়ে তখন ধর্মীয় বন্ধনটা খুব গুরুত্ব বহন করেছিল এই সমাজ গঠনের মাধ্যমে। এরপর হচ্ছে বিভিন্ন ধর্মীয় রীতিনীতি প্রণয়ন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র গঠনের জন্য সুশৃঙ্খল সমাজ গঠনের চেষ্টা করছিলেন, তখন তিনি সব ধর্মের বিভিন্ন রীতিনীতি প্রথা প্রবর্তন চালু করেন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে বিভিন্ন নিয়মকানুন পরিচালনা করেন। তখন ওই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে এই মুসলমানদের মধ্যে প্রথম আজানের প্রচলন চালু হয়েছিল এবং তখন থেকে মানুষ মানুষকে নামাজের জন্য আহ্বান করার জন্য আজানের প্রচলন করা হয়েছিল। এরপর হচ্ছে মদিনা রাষ্ট্র গঠন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র গঠন করার জন্য দূরদর্শিতার মাধ্যমে চেষ্টা করেছিলেন মদিনা রাষ্ট্র গঠন করার জন্য এবং সাহাবীদের মধ্যে বসবাসকারী মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান পৌত্তলিকদের মধ্যে সদ্ভাব ও সম্প্রীতি গড়ে তোলার জন্য একটি সুসংহত রাষ্ট্র গঠন করা সম্ভব নয় ভেবে তখন তিনি ভাবলেন যে ইহুদি, খ্রিস্টান, তারপরে মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরকে যদি ঠিকমতে ঐক্যবদ্ধ রাখতে না পারে তাহলে কিন্তু একটা সুন্দর রাষ্ট্র, সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। তাই তিনি মদিনা রাষ্ট্র গঠনের জন্য চিন্তা ভাবনা শুরু করেন এবং সর্বশেষ মদিনা সনদ প্রণয়ন করেন। এই জন্য মদিনা সনদ, যেটাকে এই মদিনার মানে the constitution of Medina বা মদিনার সংবিধান হিসেবে বলা হয়েছে। এই সংবিধানের ধারা হচ্ছে এই সংবিধানের ধারা হচ্ছে সাতচল্লিশটি। ইবনে হিশাম, ইবনে হিশামের মতো হচ্ছে সাতচল্লিশটি, আর ইবনে ইসহাক, ইসহাকের মতো হচ্ছে তেপ্পান্নটি। অর্থাৎ মদিনা সনদের ধারা সাতচল্লিশটি, এই সনদ সনদের ধারা অনেক তেপ্পান্ন। তো ইবনে হিশামের মধ্যে সাতচল্লিশটি। তোমাদের পরীক্ষাতে যদি সাতচল্লিশ এবং তেপ্পান্ন দুইটাই থাকে তখন তোমরা অবশ্যই সাতচল্লিশটাতে দাগাইবে, আর যে কোনো একটা থাকলে তখন সেটা দাগাবে। আর মদিনা সনদের অনেকগুলো ধারা আছে যে সনদের মাধ্যমে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তার মধ্যে সাতচল্লিশটি বা তিপ্পান্নটি ধারার মধ্যে আমি কয়েকটা ধারা তোমাদেরকে বলছি, এই ধারাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এই এই ধারা মোতাবেক রাষ্ট্র পরিচালনা হওয়াতে একটি আদর্শ রাষ্ট্র গঠিত হয়েছিল। তো এখানে প্রথম প্রথম ধারা হচ্ছে মদিনা সনদ স্বাক্ষরকারী সব সম্প্রদায় একটি সাধারণ জাতি গঠন করবে এবং সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে। এরপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের প্রধান হবেন, পদাধিকার বলে তিনি মদিনার সর্বোচ্চ বিচারালয়ের সর্বময় কর্তা হবেন। এরপর হচ্ছে এ সনদে স্বাক্ষরকারী কোনো সম্প্রদায় শত্রু দ্বারা আক্রান্ত হলে অন্য সম্প্রদায় সমবেত শক্তি দিয়ে তা প্রত্যাহার করবে। অর্থাৎ এই মদিনা সনদে যারা স্বাক্ষর গ্রহণ করবেন, কোনো সম্প্রদায় হয় মুসলমান সম্প্রদায় না হয় খ্রিস্টান সম্প্রদায় না হয় ইহুদি সম্প্রদায়, কেউ যদি কোনোভাবে অন্য কোনো দেশ দ্বারা অন্য কোনো রাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়, অন্য কোনো সম্প্রদায় দ্বারা আক্রান্ত হয়, তখন মদিনার সব সম্প্রদায় একাগ্রতার সাথে একসাথে তাদের পক্ষে যুদ্ধ করবে, তাদের পক্ষ নিবে। এর প্রত্যেককে পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে, যেটা কোরআন মাজিদে সূরা মাউনে বলা হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। অর্থাৎ মদিনার সব সম্প্রদায় নিজেরা নিজেদের ধর্ম এবং ধর্মীয় অনুষ্ঠানাদি ভালোভাবে পালন করবে। তারপরে এরপরে আছে আর পরবর্তী ধারা হচ্ছে কেউ কুরাইশদের সাথে বা অন্য কোনো বহিঃশত্রুর সাথে কোনো প্রকার গোপন সন্ধি করতে পারবে না, কিংবা মদিনার বাসীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে কুরাইশদের সাহায্য করতে পারবে না। কোনো সম্প্রদায় মদিনা প্রজাতন্ত্রের স্বার্থের পরিপন্থী কোনো কাজে লিপ্ত হবে না। সনদের স্বাক্ষরকারী সম্প্রদায়গুলো কোনো ব্যক্তি অপরাধ করলে, অর্থাৎ সনদের মধ্যে স্বাক্ষরকারী সম্প্রদায়গুলোর মধ্যে ধরো মুসলমান সম্প্রদায়, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সম্প্রদায়, যে যে সম্প্রদায়ের কোনো একজন ব্যক্তি অপরাধ করলে ওই অপরাধ শাস্তি ওই ব্যক্তি পাইবে, ওই সম্প্রদায়ের সকলের প্রতি ওই শাস্তি হবে না, বা ওই সম্প্রদায়কে দোষারোপ, পুরা সম্প্রদায়কে দোষারোপ করা যাবে না। এরপরে মদিনা সনদে মদিনার নগরী আক্রান্ত হলে এবং স্বাধীনতা রক্ষার জন্য প্রত্যেক সম্প্রদায়, কারণ মদিনার এই রাষ্ট্র যদি কোনো দেশ কর্তৃক বা সম্প্রদায় কর্তৃক আক্রান্ত হয় তখন মদিনার সকল সম্প্রদায় একযোগে তা প্রতিহত প্রতিহত করতে হবে। মদিনা নগরীকে পবিত্র বলে ঘোষণা করা হলো এবং এখানে রক্তপাত, হত্যা, বলাৎকার এবং অন্যান্য অপরাধমূলক কাজে কাজ নিষিদ্ধ করা হলো। দুর্বল, অসহায় এবং সর্বতোভাবে সাহায্য ও তা রক্ষা করতে হবে। অপরাধীকে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে এবং পাপ এবং অপরাধকে ঘৃণার দৃষ্টিতে দেখতে হবে। এগুলো হচ্ছে এখন আমি মদিনা সনদের ধারা, যে সাতচল্লিশ বা তেপ্পান্নটা ধারা আছে তার কতিপয় ধারা বলতেছি। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া মদিনাবাসী কারো বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। নিজেদের মধ্যে হ্যাঁ বিদ্রোহ দেখা দিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর বিধান অনুযায়ী তা ফয়সালা করবে। এরপরে আছে এই সনদের শর্তভঙ্গকারীর উপর আল্লাহর অভিসম্পদ বর্ষিত হবে। যারা এই সনদে স্বাক্ষর করেছে এবং সনদগুলো যদি যথাযথভাবে পালন না করে তখন তার প্রতি আল্লাহর অভিসম্পাত বা গজব বর্ষিত হবে। তারপরে অতীতে রক্তপণ বহাল থাকবে, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তার বিপরীতে তাকে হত্যা করা হবে, ওই রক্তপণ বহাল থাকবে। তারপরে মুমিন ব্যক্তি কোনো কাফেরের পক্ষ নিয়ে অন্য কোনো মুমিনদেরকে হত্যা করতে পারবে না এবং তাদের পক্ষ নিতে পারবে না। ইহুদিদের মধ্যে যারা মুসলমানদের অনুগামী, যারা মুসলমানদের অনুগামী বা মুসলমান মুসলমান হতে চায় তখন তাদেরকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করতে হবে। ইহুদিদের মধ্যে যারা কেউ যদি কোনো গ্রহণযোগ্য কারণ ছাড়া যদি কাউকে হত্যা করা হয় তখন ওই শাস্তি স্বরূপ তাকেও হত্যা করা হবে। তাই কেউ যদি বা মৃত্যুদণ্ড দেওয়া হবে, তবে যদি নিহতের অভিভাবক রক্তপণের বিনিময়ে, অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে তার অভিভাবকরা বুঝি যদি তার হত্যার বিনিময় হিসেবে টাকা পয়সা নেই তখন তাকে হত্যা থেকে রেহাই দেওয়া যাবে টাকা পয়সার বিনিময়ে। তারপরে হচ্ছে অবশ্যই কোনো ব্যক্তি তার মিত্রের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করবে না এবং মুসলিমকে সবসময় সাহায্য করবে এবং কোনো নারীকে তার পরিবারের অনুমতি ছাড়া, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সনদ, কোনো নারী যখন তার অভিভাবকের অনুমতি ছাড়া চলে আসবে তখন তাকে তাকে প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না এবং কোরাইশ ও তাদের সাহায্যকারীদের আশ্রয় আশ্রয় দেওয়া যাবে না, অর্থাৎ মক্কা থেকে কোনো কোরাইশরা এখানে আশ্রয় চাইলে তাকে আশ্রয় দেওয়া যাবে না। এ হচ্ছে মদিনা সনদের কতিপয় ধারা। এরপর আছে মদিনা সনদের গুরুত্ব। এই মদিনা সনদের গুরুত্ব বা মদিনা সনদ করার পরে এর গুরুত্ব বা কতটুকু বৃদ্ধি পেয়েছিল। প্রথম প্রথম লিখিত সংবিধান, এই মদিনা সনদ হচ্ছে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান।
আরবের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে গঠনমূলক সংস্কারে এটি বলিষ্ঠ ভূমিকা পালন করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সনদের মাধ্যমে সব জাতি ধর্মের মানুষকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে তার শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করেন। এই জন্য এটাকে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান বলা হয়, অথবা এটাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। হ্যাঁ, তোমরা অবশ্য অবগত আছো, ম্যাগনা কার্টা হচ্ছে একটা সংবিধান, মানে সংবিধান স্বাধীনতার সনদকে ম্যাগনা কার্টা বলা হয়। তাহলে ম্যাগনা কার্টা বলতে আমরা বুঝি স্বাধীনতার সনদ। উনিশশো বারোশো তেরো সালে ইংল্যান্ডে ম্যাগনা কার্টা হয় এবং বারোশো পনেরো সালে এটা স্বাক্ষরিত হয় ম্যাগনা কার্টায়। এই ম্যাগনা কার্টা বলতে স্বাধীনতার সনদ। তো এই জন্য মদিনা সনদকে আরবদের স্বাধীনতার সনদ বলে আখ্যায়িত করা হয়। এই জন্য বলা হয় এটা লিখিত সংবিধান। এটা রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা মহানবী সাল্লাল্লাহু এই মদিনা সনদের মাধ্যমে মদিনাবাসীদের মধ্যে রাজনৈতিক ঐক্য ঐক্য গঠিত হয়। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ও অমুসলমানের মধ্যে একটা সম্প্রীতি সৃষ্টি করে। এর মাধ্যমে হিংসা, বিদ্বেষ, কলহ ভুলে বিপদের সময় সবাই একে অপরের পাশে দাঁড়ানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। এই সনদ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে, ফলে এক সুদৃঢ় রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়। এরপর হচ্ছে ইসলামী ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা। ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেন। এই সংবিধানের মাধ্যমে একটা ইসলামী রাষ্ট্র বা ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামী তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরবের মদিনাতে তখন গোত্রীয় শাসন ছিল। গোত্রভিত্তিক কিছু শায়েখ নিযুক্ত করা হতো, গোত্রভিত্তিক কিছু নেতা নিযুক্ত হয়, এই গোত্র এখানে শাসন করবে, ওই গোত্র ওখানে শাসন করবে, গোত্রীয় শাসন ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গোত্রীয় শাসনকে বিলুপ্ত করে এটি একটি ইসলামী শাসন তন্ত্র প্রতিষ্ঠা করেন। এই সনদের মাধ্যমে প্রমাণিত হয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে একজন ধর্ম প্রচারক নয়, বরং তিনি একজন দূরদর্শী শাসক হিসেবেও বিশ্বের দরবারে পরিচিত হয়। তার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব মদিনা সনদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের পরিচয় মিলে। সনদে বলা হয়েছে যে চুক্তিবদ্ধ সম্প্রদায়, সনদে একটা গুরুত্বপূর্ণ সনদ আমি বলছিলাম যে সনদের মধ্যে যে সমস্ত সম্প্রদায় চুক্তিবদ্ধ করেছিল তারা কেউ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া অন্য কোনো দেশ বা সম্প্রদায়ের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারবে না। এই এই সনদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হয়েছে যে আরবে প্রত্যেক দিন বিভিন্ন গোত্রের সাথে গোত্রের যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। তখন অন্যরা এই সন্ধিতে স্বাক্ষর করার কারণে, সন্ধিতে এই সন্ধিতে থাকার কারণে আর কেউ কারোর সাথে যুদ্ধ করতে পারে নাই। তখন এই এই জন্য মদিনা রাষ্ট্রের শান্তি ফিরে এসেছিল। এটা একটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় শ্রেষ্ঠত্বের পরিচয় বা প্রমাণ বহন করে। এরপর জানমালের নিরাপত্তা বিধান।
এই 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 সনদের মাধ্যমে মদিনার সকল শ্রেণী পেশার সম্প্রদায়ের মানুষের জানমালের নিরাপত্তা বিধান করে, মানে প্রত্যেককে প্রত্যেকের সম্পত্তির হেফাজত নিজে নিজে করবে এবং অন্য কেউ বা অন্য কোনো সম্প্রদায় তাদের সম্পত্তি বা জানমালের জানমাল হনন করবে না। এরপর যুদ্ধের যুদ্ধের এরপর যুদ্ধের প্রেরণা হ্রাস, অর্থাৎ ওই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া দিয়ে অন্য কোনো গোত্র বা সম্প্রদায় বা দেশের সাথে যুদ্ধ করতে পারবে না, এই জন্য মদিনাতে যুদ্ধের প্রবণতা, যুদ্ধ বিগ্রহ দিন দিন কমে গেছে, যুদ্ধ যুদ্ধ বিগ্রহ থেকে মানুষের মন মানসিকতা ফিরে এসেছে। এরপর জাতীয় ঐক্য গঠন, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম, ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিকদেরকে একত্রিত করে, মানে একটা জাতিকে ঐক্য ঐক্য জাতির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার প্রয়াস প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ যখন কোনো বহিঃশত্রু বা কুরাইশরা যখন মুসলমানদেরকে আক্রমণ করবে বা কোনো সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি যখন কেউ আক্রমণ আক্রান্ত করে, তখন মদিনার সব সম্প্রদায় মিলে তাদের বিরুদ্ধে প্রতিহত করবে। এই এই জন্য মদিনা রাষ্ট্রে একটি জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল। এরপর ইসলাম প্রচার ও প্রসার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মদিনা সনদের মাধ্যমে ইসলাম প্রচার করা এবং ইসলামকে পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ সুযোগ তৈরি হয়েছিল। ইসলাম মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শিতা, রাষ্ট্র পরিচালনার কৌশল, সততা, ন্যায়পরায়ণতা সব কিছু দেখে পুরা মদিনাতে ইসলাম প্রচার হয়ে মদিনার বাইরে অন্যান্য দেশেও ইসলাম ছড়িয়ে ছড়িয়ে পড়েছিল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বা ইসলামের ইতিহাসে মদিনা সনদের গুরুত্ব সবচেয়ে অনেক বেশি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই মদিনা সনদের আলোকে যদি কোনো দেশ পরিচালনা হয়, কোনো দেশকে পরিচালনা করা যায়, তখন ওই দেশে কোনো বৈষম্য, অন্যায়, অবিচার কোনো কিছুই হবে না। এই জন্য এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় দূরদর্শিতার পরিচয় দিয়েছেন, কারণ এটাই পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। এর আগে কোনো শাসক, কোনো রাজা, প্রজা, কোনো ব্যক্তি পৃথিবীতে কোনো লিখিত সংবিধান প্রণয়ন করে নাই। এটাই পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। আর এই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শিতা পুরা পুরা পৃথিবীতে আরব সহ সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাস। একটা টপিক দিয়ে একটা ক্লাস শেষ করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়াশোনা করবে এবং এই মদিনা সনদের এই গুরুত্ব, বিশেষভাবে এই ধারাগুলো, এর তেতাল্লিশটা সাতচল্লিশটা ধারা, এর পনেরো বিশটা অন্তত যেগুলো বইতে আছে তোমরা ভালো করে মুখস্থ করে নিবে। এরপরে এই যে আমি সাল ভিত্তিক যে টপিকস পূর্বের ক্লাসগুলোতে দিয়েছিলাম, প্রতি সাল ধরে ধরে তোমরা পড়াটা শেষ করবে। বলছিলাম যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আকাবার তৃতীয় শপথ হয়েছিল, এরপরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত হয়েছিল। হিজরত দুইটা, একটা হলো আবিসিনিয়া হিজরত আর একটা হলো মদিনা হিজরত। এরপরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা সনদ হয়েছিল। তার মানে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে এই কয়েকটা ঘটনা ঘটেছিল। এভাবে সালওয়ারি ধরলে এরপরে আমরা তেইশ ছয়শো তেইশ চব্বিশ পরবর্তীতে ইসলামের ইতিহাসে কয়েকটা যুদ্ধ আছে, বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, এরপর মক্কা বিজয়, এভাবে অনেকগুলো যুদ্ধ সম্পর্কে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।